তিন নম্বর বিষয় হচ্ছে, আমাদের কাছে প্রশ্ন আসে এই জিলহজ মাসের চাঁদ কেন্দ্রিক, যে জিলহজ মাসের চাঁদ উদয় হলে নাকি মুরগি, হাঁস, এরপরে ছাগল, এক কথায় অন্য অন্য পশু জবেহ করা যায় না। মানে জিলহজ মাসের চাঁদ উদয় হওয়ার পর কুরবানি আগ পর্যন্ত, ঈদুল আদহার আগের দিন পর্যন্ত নাকি এই অন্যান্য পশু জবেহ করা যায় না মাংসের জন্য। এটা আমাদের কাছে প্রশ্ন আসে অনেক ক্ষেত্রে এবং সমাজে এরকম একটা কথা প্রচলিত আছে। এই প্রশ্ন উত্তর হচ্ছে এটা পুরোটাই হচ্ছে একটা কুসংস্কার এবং একটা প্রচলিত কথা। আপনি জিলহজ মাস চাঁদ উদয় হবে আজকে সন্ধ্যায়, আপনি তার এক ঘন্টা পরে আপনার পরিবারে যদি মাংসের দরকার হয়, আপনি মুরগি হোক, হাঁস হোক, যে কোনো পশু আপনি জবেহ করতে পারবেন। তাতে শরীয়তের ক্ষেত্রে কোনো সম্পর্ক নেই এটার, এবং শরীয়তে কোনো বাধা নিষেধ এ ব্যাপারে নেই, আপনাকে নিষেধাজ্ঞা করা হয় নাই। সুতরাং এই ক্ষেত্রে আমাদের উত্তর হচ্ছে যে আমরা এটা পুরোটাই কুসংস্কার এবং প্রচলিত একটি কথা। সুতরাং এটার ব্যাপারে শরীয়ত কোনো ব্যাপারে কোনো নির্দেশনা আপনাকে দেয় না বা নিষেধাজ্ঞা করে নাই।